খাট কাঁপানো নায়িকা ছিল, এটা তো সবাই জানে।
কে খাট
Apu Biswas উনি একজন ভালো মনের মানুষ, আর Pori Moni, পরীমনিকেও আমি একজন ভালো মনের মানুষ জানতাম, কিন্তু Pori Moni আমার সাথে যে কাজটা কিছুদিন আগে করেছে এটা আমি মেনে নিতে পারি নাই। কেন মেনে নিতে পারি নাই? ওনাকে আমি একজন ফোন দিই, ওনাকে আমার ভালো লাগে, তো আমি ওনাকে ফোন দিই, ওনার ফোনটা রিসিভ করে, ওনার যে পার্সোনাল সেক্রেটারি আছে উনি ফোনটা রিসিভ করে। তো আমি বললাম ভাইয়া আমি Pori Moni র সাথে কথা বলতে চাচ্ছি। সে আমাকে বলল কে আপনি? তো আমি বললাম আমি ছোঁয়া, আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট, আমি নিজেকে বলবো না আমি একজন সুপারস্টার, আমি একজন এটা সেটা হ্যান ত্যান প্যান সাত সতেরো, এটা আমি বলবো না। এটা আমার পাবলিকরাই বলবে যে আমি কি, আমি তাদের ভালোবাসার নায়িকা না তাদের মানে ঘৃণার নায়িকা, এটা আমি বলবো না, এটা জাতি বলবে। তো জাতি আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমি আমার এই ভালোবাসা নিয়ে আমি সামনের দিনগুলো এগিয়ে যেতে চাই। আর এই Pori Moni র টপিক্সে চলে যাই। তো সে তার যে মানে সেক্রেটারি সে আমাকে বলল যে আপনি একজন সুপারস্টারকে ফোন দিয়েছেন, আপনি একজন ক্ষুদ্র আর্টিস্ট হয়ে, সে তো সবার সাথে কথা বলে না। তখন ভাই আমার খুব কষ্ট লাগলো, আমি বলতেছে যা বলার আমাকে বলেন। আমি ঠাস করে ফোনটা কেটে দিলাম। কেটে দিয়ে বললাম ঠিক আছে, আমি যেহেতু নাটক মুভি মিউজিক অ্যালবামে কাজ করি এবং আমি একজন গান করি, আমার যোগ্যতা কোথায় কম? হ্যাঁ আমি একটা মুভিতে আছি, ভবিষ্যতে আমি আরও মুভিতে কাজ করব। আমি প্রথম সারির নায়িকা হয়ে দেখাবো যে কিভাবে জনগণের ভালোবাসা নিতে হয়। আজকে আমি ক্ষুদ্র আর্টিস্ট দেখে Pori Moni আমার সাথে কথা বলে নাই, আর আমি প্রথম সারির নায়িকা হয়ে দেখাবো যে আমার আমার ভক্তবৃন্দ যতগুলো আমার কাছে ফোন করবে আমি এক মিনিট হলেও কথা বলবো যে হ্যাঁ ভাইয়া ভালো আছি, আমার জন্য দোয়া করবেন, এই কথাটা আমি বলবো। কারণ আমি তো সবার সাথে দশ মিনিট করে বিশ মিনিট করে কথা বলতে পারবো না। তারা এটাতেই খুশি হবে যে আমাদের আজকের ছোঁয়া নায়িকা আমার সাথে অন্তত এই কথাটা বলেছে, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন কিনা। আর এটা আমাকে জাতি আমি মারা যাওয়ার পরেও বলবে যে আমাদের বাংলাদেশে এমন একটা নায়িকা ছিল যে জনগণের ভালোবাসার নায়িকা ছিল। আমি সেই ভালোবাসার নায়িকা হতে চাই এবং এক কথায় সবাই আমাকে ইনশাল্লাহ সেই জায়গায় নিয়ে যাবে। আমি প্রথম সারির নায়িকা হয়ে দেখাবো। আর যেই Pori Moni আমার সাথে কথা বলে নাই, এই Pori Moni নিজে একদিন আমাকে দাওয়াত করে খাওয়াবে যে ছোঁয়া আজকে তোমাকে আমার বাসায় ইনভাইট করলাম, তুমি আমার বাসায় এসে এক মুঠো ডাল ভাত খেয়ে যাও।
কেন করবে?
কেন করবে বারে? সে একজন নায়িকা, আমি একজন নায়িকা, আমাকে কে বানাইছে? এই দেশের আমার ভালোবাসার মানুষগুলো আমাকে প্রথম সারির একজন নায়িকা বানাইছে। আর সে তো তাদের ইচ্ছা, আসলে কি বলবো তাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা না বলি, কারণ আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা সবাই জানে, আর তাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি বলবো, সে যে একজন খাট কাঁপানো নায়িকা ছিল এটা তো সবাই জানে।
কে খাট কে খাটকা বানানো ছিল?
Pori Moni র কয়টা মুভি আজ পর্যন্ত ট্রেন্ডিংয়ে আছে ভাই, কিন্তু ছোঁয়ার অনেক কিছু ট্রেন্ডিংয়ে গেছে। ছোঁয়ার ফার্স্ট একটা নাচের ভিডিও দিয়ে ভাইরাল হই, এবং সেকেন্ড আমি যখন হিরো আলমের সাথে কাজ করি হিরো আলমের নায়িকা দিয়ে ভাইরাল হই। থার্ড আমি আমার যে বাবার ওনার ইয়াতে যাই, মানে এক কথায় গরিবের বুফ, ওখানে যে আমি থার্ড বার ভাইরাল হই। তো অ্যাকচুয়ালি আমি জনগণের ভালোবাসা নিয়ে কিন্তু ভাইরাল, এবং জনগণের ভালোবাসা নিয়ে আজকে আমাকে বলে যে সেলিব্রিটি, সেলিব্রিটি আজকে আমি আমাকে কে বানাইছে আমাকে?
আমার জনগণ বানাইছে। আজকে আমাকে অনেক দেশে থেকে ফোন দেয়, ম্যাম আমি আপনার বিগ ফ্রেন্ড, আমার ভালো লাগে, আমি কথা বলি। আজকে দুই ঘন্টা আগে একজন ফোন দিয়েছে, ম্যাম আপনি এত বড় একজন সেলিব্রিটি, আপনার সাথে কথা বলতে পারবো এটা আমি কখনোই ভাবি নাই। আমি বলছি দেখেন আজকে আমি সেলিব্রিটি নাকি আমি জানি না, বাট আমি জানি আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি আজকে সেলিব্রিটি, আপনাদের ভালোবাসা নিয়েই আমি সামনের দিনগুলো এগিয়ে যাব। এবং আমার মুভির যতগুলো টাকা হবে এই টাকা দিয়ে আমি একটা বাড়ি, আর আমার বাড়িতে আমি দশটা এতিম বাচ্চা পালবো। কেন? কারণ আমি নিজে একজন এতিম, আমার বাবা মা কেউ বেঁচে নেই। তো এর জন্য আমার অনেক কিছু সাফার করতে হয়েছে, যার কারণে আমি প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যাব। এবং আমার মুভির আমার এই কাজের টাকাগুলো দিয়ে আমি একটা এতিমখানা তৈরি করবো। আমি মারা যাওয়ার পরে এই এতিমখানা দশজন থেকে দশ হাজার লোক পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে যাবে। এবং এটা পৃথিবী যতদিন থাকবে ততদিন এই সোয়াবটা আমি পাবো, ইভেন আমার বাবা মা এবং আমার সাথে যারা সামিল থাকবে তারাও এই সোয়াবটা পাবে।
আচ্ছা।
সুপারস্টার তো আমি একজনকেই মনে করি, সেটা আমার হিরো, হিরো আলম। আর Shakib khan, Shakib khan তো মেগা স্টার।